এই অকালে মেজো সন্তানকে হারিয়ে অশ্রুসিক্ত জেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা রুস্তম আলী। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এলাকার একটি বিল্ডিং থেকে গতকাল ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় আশরাফ চৌধুরী সজীবের মরদেহ। পড়ালেখার সুবাদে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কদমতলীর একটি 10তলা বিল্ডিংয়ে থাকতেন সজীব। গতকাল সকালে ঝুলন্ত লাশ উদ্ধার করে পুলিশ, যেখানে তার শরীরের বিভিন্ন আঘাতের চিহ্ন রয়েছে। ময়নাতদন্ত শেষে গতকাল রাতে সজীবের মরদেহ আনা হয় কক্সবাজারে। বুধবার সকালে আলিজাহাল বালিকা মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে সজীবের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরে গ্রামের বাড়ি উখিয়ার লেঙ্গুলবিলে সকাল 11:30টায় রুস্তম আলী চৌধুরী দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় দ্বিতীয় জানাজা। এ সময় সন্তান হারানোর শোক সইতে না পেরে কান্নায় ভেঙে পড়েন জেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা রুস্তম আলী।
আর ফুয়া কমল ভাই এটা যাই না হইয়ার কমল ভাই কত ভাই ফুয়ারে সাগরত বাসায় দিত। আর ফুয়া হতো ভাই 2 বছর টেকনিক্যাল যদি ইন্টার পাস করি আর তো 2 বছর বাঁচিব, আর ডিপ্লোমা করলে 4 বছর যাইব, বিএসসি করলে আর তো 4 বছর যাইব, 8 বছর লাগিব। আমি নারায়ণগঞ্জ কষ্ট করে 2 বছর যদি ইন্টার পাস করি আবার কমল আঙ্কেল হইয়া চাইনা পাঠাই দিব। আমি বিএসসি করতে আবার বাইরে যাইব, এত লাভ করে দিলাম না। আজ আর পরে আই রায় বাড়ি সাগরত নদী ওরা আর পরে কেন দোয়া করিবেন আল্লাহ তাআলা আর পরে ব্যস্ত নসিব করে ওরা বিয়া করে দোয়া করিবেন।
এদিন জানাজায় অংশ নেন হাজারো মুসল্লি, যেখানে উপস্থিত ছিলেন সংসদের মাননীয় হুইপ সাইমুম সরোয়ার কমল। তিনি চেয়েছেন সজীব হত্যাকাণ্ডের বিচার।
ওরে তোমার তো যেহেতু গাড়ি ঘোড়া ব্যবসা আছে, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং লোক করি, তাহলে চাইনা পাঠা দিলে ভবিষ্যতে একটা এজেন্সি লই আইলে আরো ভালো খাইব। এই ফুয়া গত 2 বছর ধরে যতবার দেখা হইয়ে ততবার হইতাম তোমার চায়না যাওয়ার সময় আর কতদিন বাকি আছে। শেষবার রুস্তম আই একসাথে দেখা করছি, তাহলে শুরু তো আরো কয়েকবার হই হই দে আঙ্কেল জায়গাটা তো ভালো না, তুমি কাদের সাথে থাকো জানি না, তুমি তোমার পরিচয়টা দিও না হোস্টেলে কাউকে, কারণ অপহরণ হয়, সব কিছু হয়, তোমার বাবার একটা ইনকাম আছে, এটা যদি জানে তাহলে তোমাদের খুব ক্ষতি হতে পারে। তে হয় ওদের আমি তো পরিচয় দিই না কাউকে। রুস্তম আর হতে কমল ভাই আর কব সালাক আছে।
এদিন জানাজায় উপস্থিত মুসল্লিরাও কেঁদেছে অজুর নয়নে। পিতার কাঁধে সন্তানের লাশ, এমন শোক কিভাবে সইবে সে প্রশ্নের কুল পায় না রুস্তম আলী। সাজম বড়ুয়া সাজু, Cox's Bazar voice.